দেয় টিফিন ক্যারি করে। সময় হলে দুপুরে এসে কি করেন, ওই খাবারগুলো নিজেরা খান। আর এখানকার যত ভেজাল খাবার আছে সবাই কাস্টমারকে খাওয়ায়। দুই রকমের খাবার আপনাদের কাছে পাওয়া যায়।
না তো
আমি আমাকে নিজে একজন রেস্টুরেন্ট ব্যবসায়ী মালিক নিজে দাওয়াত দিচ্ছেন দুপুরে খাবার। আমি বললাম, আমি তো খাই না। তো বলছে, না না ভয় নাই ভয় নাই, ওগুলো দিব না। কোন খাবার দিবেন? বাসা থেকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কথা বুঝতে পেরেছেন?
রেস্টুরেন্টে খাবেন, উনি বাসা থেকে নিয়ে আসবেন।
উনি বাসা থেকে আলাদাভাবে রান্না করে নিয়ে এসে উনি ওটা খান, আর কাস্টমারকে আলাদাভাবে খাওয়ান।
আচ্ছা,
এ হচ্ছে ফ্যাক্ট। এই জন্য আমরা বিশ্বাস করি না। ওনার নাম কি বললেন? এদিকে আসেন।
এই এদিকে আসে, এদিকে এসে তো
ওনার নাম কি যেন বললেন? ওইটা পিৎজা।
পিজা
কয়টা দিয়ে গেছে?
আপনার দশটা দিয়েছি।
দশটা। বিক্রি করছেন কয়টা?
বিক্রি করে
আমরা সিসি ক্যামেরা চেক করবো। না তোমাদের দেখে বলতেছেন তাই দেখে গুনে এখন দেখতেছি যে কয়টা আছে, বাকিগুলো বিক্রি হয়েছে।
সেল করেছো? সেল করেছো?
কত বড় চালাক। আমরা সিসি ক্যামেরা আছে না আপনার এখানে?
ঠিক আছে, zero nine
সকাল থেকে আমরা খুঁজে খুঁজে বের করবো কয়টা বিক্রি করছেন বলেন।
চারটা ওয়ান সিক্স।
চারটা বিক্রি করছে। এখানে এটাও বাসা জায়গা না, এখানে কিছু আছে
জি, এটা স্যার এসি, এটা নন এসি।
একটু দেখি।
জি জি শিওর।
এর ভিতরে কি?
পিছনে গ্লাস দিয়ে
এটা হলো দুই পাশের যে ঢোকার জায়গা,
এর ভিতরে কি আছে?
এটা আমাদের কিচেন।
এটা কি আমাদের এখান থেকে খাবার আসে,
কোথায় কিচেন? কোন দিকটা? ওই যে কিচেন তো সময় দৌড় দৌড় করে যে কোন দিক দিয়ে যায় কিচেনে?
জি, ওই পাশে।
আপনি বললেন কিছু নেই, ওই তো দৌড়াদৌড়ি করতেছে সবাই খাবার নিয়ে।
না না না, এটা হলো কিচেন, আর এই পাশ এই পাশ দিল ফ্রন্ট সাইড কাস্টমার।
এই যে চোখ মারতেছেন কেন?
এই তুমি তোমার খাবার আসতেছে, যে রাইসটা আসছে,
এটা একটু দেখেন দেখি।
এটা হচ্ছে ইয়ে হ্যান্ড ওয়াশ, যেটা লিকুইড হ্যান্ড ওয়াশ,
সস, দশ। আর এটা সস, দেখি সসের মেয়াদ কি লেখা আছে?
এটা সস।
ওই কন্টেনারে কি আছে?
স্যার কোনটা? এটা শিরা, চিনির শিরা।
এই কন্টেনারে পানি।
এটা তো পানি, চিনি
আর এটাতে কি বললেন? চিনি শিরা। চিনি শিরা না এই ইয়ে দিচ্ছেন ঘন চিনি?
না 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 স্যার, আপনি দেখতে পারেন।
চিনি কোথায় পেয়েছেন?
চিনি আমরা হচ্ছে যে এটা ইয়ে করি, বস্তার চিনি ইয়ে করি।
কোথায় আছে বস্তা? নেই, এখন নেই।
আমরা তো হচ্ছে যে ওই যে পাঁচ কেজি কিনি, দশ কেজি কিনি, কিনে ফেরে
হ্যাঁ ঠিক আছে, এখান তো শিরা রেখেছেন, তাহলে নিশ্চয় বস্তা আছে, প্যাকেট আছে।
না না আমরা তো পাঁচ কেজি দশ কেজি করে কিনি।
দশ কেজি তো আছে।
দশ কেজির তো বস্তা হয় না স্যার, পঞ্চাশ কেজির বস্তা হয়
কি দশ কেজি কিনেছেন প্রমাণ দেন একটু, ক্যাশ মেমো দেখান।
স্যার। এটা তো হচ্ছে বাজার থেকে
এক সপ্তাহ আগেকার ক্যাশ মেমো আমাকে একটু দেখান আজকে থেকে।
স্যার, আপনি চিনিটা দেখতে পারেন মানে।
ভাই আমি যা বললাম সেটা তো একটা স্পষ্ট কথা।
আচ্ছা বুঝছি আপনার কথাটা।
জি,
কিনেছেন তো না চুরি করে নিয়ে আসছেন?
না না,
কিনেছেন, কিনলে আবার ক্যাশ মেমো
তাহলে
চিনি চিনির
দেয়নি,
স্যার চিনি, তাহলে তাহলে স্যার এখন থেকে
মেমোটা আছে যে আগের।
মেমো নেই।
আমরা চিনির মেমোটাও রেখে দেবো স্যার।
সন্দেহজনক কার্যক্রম তো। খারাপ কথা বললাম, বেশি
না না
না না না স্যার,
খারাপ বলেছে।
না না, আপনার আপনার রাইট আছে।
রাইট নেই সেটা না, অনেকের কমপ্লেন, কাস্টমারদের কমপ্লেন এই শরবতগুলোতে ঘন চিনি ব্যবহার করা হয়, কারণ বেশি মিষ্টি হয়, কাস্টমাররা বুঝতে পারে না, পছন্দ করে যে খুব মিষ্টি, বেশ ভালো হয়েছে।
হ্যাঁ না স্যার,
স্পেশালি বাচ্চা, ওই যে ইয়াং বাচ্চা যারা লেখাপড়া করতে আসে, ছাত্রছাত্রী, তারা তো মিষ্টি পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা,
তো এই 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 সুযোগটাকে এনারা কাজে লাগাচ্ছেন, কিভাবে অপব্যবহার করছেন, বেশি মিষ্টি দিচ্ছেন।
না না না
বেশি মিষ্টি দেওয়া দরকার
না না আমরা বেশি মিষ্টি।
সাইন লাগবে? সাইন লাগবে?
দাঁড়ান দাঁড়ান,
এই পাউরুটিগুলো একটু আমাদের একটু দেখাবেন দয়া করে। এটা দেখলেন, এই প্রশ্নটাই, এটা
এটা একসাথে
আচ্ছা, ভালো আছেন?
ভালো আছে।
এখন কি তারপরে মেয়াদ দিচ্ছেন কোল্ড ড্রিঙ্কস বিক্রি করেন?
না না, মেয়েদের জন্য কোনো কিছু নাই।
এখন আলহামদুলিল্লাহ আপনি যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন সেভাবে সবকিছু
এগুলো সব আজকে ভাজা, হ্যাঁ এগুলো সব আজকের ভাজা।
এগুলো ডেট দিলেন, ঠিক আছে?
ডেট আছে।
তারিখ ঠিক আছে, এগুলো প্রাইস কত করে লিখেছেন?
মেনু আছে,
মেনু আছে? মেনু তো যারা ওখানে বসে খাবে তারা, যারা এখান থেকে চলে যাবে তারা।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রত্যেকটা খাবারের গায়ের পাশে গ্লাসে জি
হ্যাঁ, নিয়ম। মেনু হচ্ছে টেবিলে ওখানে বসে যারা খাবে তাদের জন্য, তাই না? আমি রাস্তা থেকে এসে একটা বার্গার খেলাম, আমি
একটু ভেতরে যাই, নিচে যদিও আমি কিছু আছে, আচ্ছা পরে দেখবো আমি, দেখি। ঠিক আছে, আপনার কার্যক্রম তো সন্দেহজনক, কারণ ইতিপূর্বে আমরা যা দেখেছি তাতে করে
বালতিতে
পরে দেখি ধরে রেখেছেন, এটা জড়ানো আছে ওই পলিথিনে।
পানি পানি
হ্যাঁ,
আপনাদের চাকু রাখার জন্য জায়গা।
আপনি রাখেন, রাখেন, চাকু রাখেন, নিচে এগুলো
যে ময়লার ডাস্টবিনটা খুলে রেখেছেন, কন্টামিনেশন হয় রাখা কোথায়?
খুলে রেখেছেন কেন? এটা খুলেন দেখি।
এই টাকাটা দেখাতে
এইগুলোর নাম কি? স্যান্ডউইচ। আর এটা বার্গার। আর কি? এগুলোর নাম কি?
এটা হচ্ছে আপনার পিজা, চিকেন পিজা।
পিৎজা। কতদিন আগের?
এটা আজকে দিয়েছি।
আজকে দিয়ে গেছে। ক্যাশ মেমো দিয়েছে না? ক্যাশ মেমো, ক্যাশ মেমো দিয়েছে?
জি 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 ক্যাশ মেমো দিয়েছি।
ক্যাশ মেমো দিয়েছে না? দেন, বের করেন, বের করেন। ক্যাশ মেমো কি লেখা আছে? Super pure full milk powder.
Ninety.
এখানে আছে না এগুলো?
এখানে হচ্ছে ভিতরের যে সেলগুলো আমাদের ওইগুলো, আর আপনাদের বাইরে বাইরে যে যায় কাস্টমার আসে।
আর এখানকার গুলো? হ্যাঁ, সেগুলো কোথায় লিখে রাখেন
জি জি ঠিক আছে।
বলেন? স্যান্ডউইচ, স্যান্ডউইচ আজকে আসে নাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
এটা স্যার আমরা এটা আমরা নিজেরা বানাই, স্যান্ডউইচ ব্রেড আসে, ব্রেড দিয়ে আমরা বানাই।
না থাকেন, একসাথে থাকেন। উনি আছে, চলে আসছে, মানে ম্যানেজ করেছে।
কয়টা আছে বলেন তো দেখি। আপনি গনে বলেছেন তাই না?
পার্সেলটা পার্সেলটা স্যার
আর কেক, কেক, কেক গুলো কত দিনের? এটা খুলেন।
আশা করছি
এগুলোর নাম কি?
শর্মার ব্রেড, শর্মা বানানো এগুলো।
হ্যাঁ, এগুলো তো ডেট দেওয়া আছে তাই না? আজকে সতেরো তারিখ ক্লাস ডেট। কথা বুঝতে পেরেছেন?
জি।
এই ডেট গুলো যেন ঠিক থাকে। ওটার নাম কি? চোদ্দ তারিখ ম্যাচ শেষ। কয় তারিখ ম্যাচ শেষ হয়েছে? বারো তারিখ না চোদ্দ তারিখ? বারো লেখা আছে না চোদ্দ লেখা আছে? তেরো তারিখ, তেরো, হ্যাঁ তেরো, তেরো এপ্রিল, আঠারো না তেরো এপ্রিল। আজকে কয় তারিখ? কয়দিন ম্যাচ? কয়দিন আগে ম্যাচ? ওখানে লেখা আছে সাত দিন, হয়তো এক্সপায়ারি ডেট সেভেন দিন।
হ্যাঁ, কফি মেয়াদ আছে এগুলোর।
হ্যাঁ,
খাবারের মূল্য তালিকাগুলো কোথায় দিয়েছেন?
জি স্যার, সামনে
সামনে আছে, ও টেবিলে দেওয়া আছে, ওই টেবিলে।
জি জি, এখানেও আছে, এখানে আছে, আর হচ্ছে যে মেনু আছে।
আচ্ছা আচ্ছা,
এস নাকি এটাই
ভাই, এই যে এগুলো দিলেন আপনারা আলাদা, স্যান্ডউইচ আমি খাবো, স্যান্ডউইচের দাম এখানে
মানে আগামীকালে দেখবেন। স্যার, মেনুতে আছে।
এখানে আছে, বাইরে।
হ্যাঁ স্যার, মেনুতে আছে।
এগুলো আপনার কাস্টমাইজ করে দেন, তাই না? যদি চায়
জি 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 জি, বানায়
বানিয়ে দেন, এগুলোরও মেয়াদ দিতে হয়।
শেষ, খালি ডিব্বা এগুলো খালি ডিব্বা, খালি খালি ডিব্বা রাখো।
এগুলো খালি ডিব্বা রেখে দিয়েছেন, খালি রেখেছেন কেন?
হ্যাঁ, খালি ডিব্বা রাখো।
খালি, হ্যাঁ খালি ডিব্বা রেখে দিয়েছেন। তাহলে আজকে আমরা
তাহলে আপনারা কি করবেন, এগুলো এমআরপি বসাবেন
ইনশাআল্লাহ স্যার, আগামীকালে লাগিয়ে দিন, স্টিকার লাগিয়ে দিন।
এবং উৎপাদন তারিখও বসাই দিবেন।
জি স্যার। আচ্ছা ঠিক আছে।
এগুলো তো চালান আছে আপনাদের কাছে, আসে না?
জি জি হ্যাঁ হ্যাঁ
আমরা এগুলো চেক করে দেখবো কবে এনেছেন।
ঠিক আছে।
হ্যাঁ, তারিখ থাকলে আমরা ধরতে পারবো যে কয়টা বিক্রি হয়েছে, কয়টা পুরাতন।
জি আছে। জি স্যার।
হয় কি পুরানের সাথে আবার নতুনটা একসাথে রাখা হয়।
জি স্যার।
আর ওই যে ডাস্টবিন যেন কেমন বললেন, ভালো রেখেছেন।
এখানে তারপর তো খুলে রেখেছে, ঢাকনা নাই মনে হয়।
স্যার ইনশাআল্লাহ ঢাকনা নেক্সট টাইম লাগিয়ে দেব
আমরা লাগিয়ে
ঢাকনা কি আছে আসলে আদৌ? নাই,
না ঢাকনা
না, ঢাকনা আছে, ওই যে ময়লাটার ময়লার সময় তখন পলিটা খুব খোলা রাখা হয়।
ঢাকনা নাই আপনাদের, আপনার দেখাইতে পারবেন না, ঢাকনা আমাদের নাই।
এই এটাতে কি আছে?
স্যার এটা টক স্যার, ফুচকার টক।
ও, এটা তো এটা ওয়ান টাইম ব্যবহার করবেন। এখানে লিখে কয়দিন মেয়াদ থাকে? একদিন।
স্যার আমরা ইয়ে মানে হচ্ছে যে নিজেরা হচ্ছে যে একটা হচ্ছে আজকে বানাইলে হচ্ছে দুই দিন সর্বোচ্চ রাখি, তারপর শেষ আবার বানাই।
হ্যাঁ, এখন এটা কয়দিন আগে বানাচ্ছেন?
আজকেই বানাই, আজকে বানাই স্যার,
এটা শেষ হয়ে গেলে
প্রমাণ
এটা শেষ হলে আবার বানাই।
আমি আবার বানাবো, এটা শেষ হয়ে গেলে
কালো, এটা কি?
এটা হচ্ছে মশলা, মরিচ, মরিচ
আমি আবার বানাবো। সকালে।
না না, মরিচের না, মরিচে যেগুলো এগুলো আর এগুলো
স্যার আপনি ঢেলে দেখেন। না না, এই এটা এটা ভাজা মরিচ, মশলা আছে, মরিচ আছে, কাঁচা মরিচ আছে।
এটারও মেয়াদ দিবেন।
জি আছে,
জি স্যার, এটাও দেবো জি স্যার।
কোকা কোলার বোতল আপনারা স্টিকার লিখে দেবেন।
জি স্যার, সাদা ওয়ান টাইম বোতলে
প্রসেসিং করেছেন কয় তারিখ কয়টার সময়, আর মেয়াদ থাকবে একদিন।
জি স্যার।
পরের দিনে এগুলো থাকবে, এটা থাকবে না।
জি
নতুন ভাবে আবার প্রসেসিং করবেন, ওখানে মেয়াদ দিয়ে দিবেন,
জি স্যার।
ইনশাআল্লাহ।
ফ্রেশ থাকবে।
জি স্যার।
মেনু কোথায় রাখেন?
স্যার আমি দিচ্ছি।
এখানে যে ভিতরে বসে এখানে
এখানে লোকজন কি এখানে অর্ডার দেওয়া যায় না বসে তারপরে অর্ডার দেয়?
বসে অর্ডার দেয়, আবার অনেক অর্ডার দিয়ে যায়।
বসে অর্ডার
এ দেওয়া যায়, তাহলে এখানে একটা চার্জ দিলে তো সুবিধা হয়।
ওই যে এখানে আর কি, এখানে দেওয়া আছে ফাস্ট ফুডের পরে।
স্যার এই যে
অনেকগুলো নেই, ম্যাক্সিমাম আছে,
আচ্ছা তাহলে স্যার
এবং এগুলো মেয়াদ দিতে হবে, পুরো মেয়াদ দিতে হবে। আগেও তো আপনাদের সতর্ক করা হয়েছিল না,
স্যার আমাদের আগে যেভাবে বলে গিয়েছিল আমরা সেইভাবেই ইনশাল্লাহ চলার চেষ্টা করছি স্যার।
একটাও নাই।
এবং বিপুল পরিমাণ মেয়াদের কোনো কোল্ড ড্রিঙ্কস পাওয়া গিয়েছিল,
জি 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 জি
হ্যাঁ
বিপুল পরিমাণ।
ওই যে স্টিং পেয়েছিলেন, স্টিং পেপসি কোম্পানি, আমরা
জি, বিশ পিস স্ট্রিং ছিল। হ্যাঁ
কোল্ড ড্রিঙ্কস
সেইভাবেই সবগুলা সাইজই একদম সব ঠিক আপনি যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন সেভাবে করেছি।
ইমপ্রুভ হয়েছে, অনেকটা ইমপ্রুভ হয়েছে, এখন ইমপ্রুভ করার জায়গা রয়েছে
হ্যাঁ, এখানে একটা তো এই মাসে
এটা এটা বলেছেন স্যার, এটাও করবো ইনশাআল্লাহ স্যার।
ইনশাল্লাহ আগামীকালে এটা সমাধান হয়ে যাবে।
যেমন এটা যে এটা যে বাসি কিনা আপনি কিভাবে প্রমাণ করবেন বলেন?
স্যান্ডউইচ গুলো।
স্যান্ডউইচ দুদিন আগের না।
স্যার এমনি হচ্ছে আমরা এখানে নিয়মিত খাই তো স্যার, এমনি মানে ওরা চেষ্টা করে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর খাবার দেওয়ার জন্য, নিয়মিত খাই।
তারপরে এখানে আপনি একা না, এখানে হাজার হাজার কাস্টমার আসে।
জি
ফার্মগেট একটা জনবহুল এলাকা, এখানে বিভিন্ন কোচিং সেন্টার আছে, অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য ছাত্রছাত্রী এসে পড়ালেখা করে এবং সবাই প্রায় ছাত্রছাত্রী এসেই গার্ডিয়ানরা আসেন, অনেক ভিজিটর আসেন দূর দূরান্ত থেকে এসে নাস্তা করে চলে যান।
জায়গা। জি স্যার, জি স্যার, জি জি স্যার, জি
তো সেক্ষেত্রে আপনাদের আরো একটু হাইজিন মেনটেন
আজকে
জি
করতে হবে।
স্যান্ডউইচ
স্যার, হান্ড্রেড আরো
স্যার,
আসছে কয়টা?
আরো বেশি হান্ড্রেড পার্সেন্ট
যেটা সমস্যা আছে স্যার
স্যান্ডউইচ
হাইজিনিক মেনটেন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সেটা তাদেরকে একটু দেখে নির্দেশনা দিবেন স্যার।
হ্যাঁ,
এখানে বসে করেন?
আমরা হ্যাঁ আমাদের স্যান্ডউইচ।
ও, নিজেরাই তৈরি করেন।
আমি নিজেই বানাই
ওই যে কি ওইটা লেখা আছে
জি স্যার,
স্যার, ওটা এমনি বন মনে হয়।
স্যান্ডউইচ বান, একটু দেখি বের করেন তো।
স্যার। স্যান্ডউইচ স্যার স্যান্ডউইচ ব্রেড
স্যান্ডউইচ তো
ওই ওইটাও বের করেন, কি মেয়াদ আছে না নেই,
ওইটা বার করো। আচ্ছা হ্যাঁ
স্যার ডেট দেওয়া আছে এই যে এই পাশে।
কি লেখা আছে? আজকে মেয়াদ শেষ, এদিকে খেয়াল করেন।
জি
আজকে শোনেন, আজকে তো আর তৈরি করবেন না এটা,
ক্লিয়ার করো।
না স্যার,
না না,
তাহলে এটার কি অবস্থা হবে বলেন?
না না না, আজকে যদি আমার স্যান্ডউইচের অর্ডার হয়, যদি আমার আজকে অর্ডার হয়
আজকে যদি অর্ডার হয় তাহলে বানাবে আর কি, আর
অর্ডার মনে করেন আজকে হলো না, বিকেল হয়ে
তাহলে
তাহলে আমি ফেরত দিয়ে দিব,
গেছে।
ফেলে দেবো, ফেরত দিয়ে দেবো, কাজটা ইয়ে উনি নিয়ে যাবে।
আচ্ছা, ইতিপূর্বে ফিরিয়ে দিয়েছেন এমন রেকর্ড আছে আপনার কাছে?
জি স্যার।
ইতিপূর্বে ফিরিয়ে ফিরিয়ে দিয়েছেন এমন রেকর্ড আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে যে আমার
একটু দেখান তো রেজিস্টার, অথবা ফিরিয়ে দিয়েছেন তার প্রমাণও।
না রেজিস্টার মানে ইতিপূর্বে ফেরত দিছে বলতে হচ্ছে যে ম্যাক্সিমাম টাইমে ফেরত হয় না, মানে হচ্ছে যে লাগে না,
তাহলে কি করেন?
শেষ হয়ে যায়।
আজকে তো ফেরত হয়ে গেছে,
শেষ হয়ে যায়। কিন্তু হচ্ছে যে থাকবে না স্যার, আপনি দেখবেন সারাদিন সেল করবো না।
আজকে তো সারাদিন সেল করবো আমি স্যার, সারাদিন সেল করলে আশা করি না।
দিন তো শেষ হয়ে গেছে।
এটা আপনার ক্লাব স্যান্ডউইচ, ক্লাব স্যান্ডউইচ যায়,
এবং এগুলো
ক্লাব স্যান্ডউইচ আমাদের অর্ডার হয়।
লিস্টে তৈরি হয়।
এখন আমি বলি শুনুন,
মোরগ
জি স্যার।
এখন যে এলে এই স্যান্ডউইচ গুলো গতকাল সেটাই বা বুঝবো কিভাবে?
যখন ঠিক হয় না
আর কি আজকে এটা এটা হলো স্যান্ডউইচ ব্রেড, এটা দিয়ে আমরা যে এই যে খাবার ডিসপ্লে আজকে এটা বানিয়েছি।
আজকে বানিয়েছেন না গতকাল বানিয়েছেন?
জি স্যার, না আজকে বানিয়েছি।
কিন্তু ডিক্লারেশন দেননি যে আজকে তৈরি করছেন।
নাই,
আমাদের স্যার পূর্বের কোনো খাবার থাকে না, যে স্যার যেটা বলেছে আমি ডেটও দিয়ে দিব, রেটও দিয়ে দিব।
রেট দিতে হবে। এবং এই যে এগুলো তো আপনার কালকে এটা চেঞ্জ করে দেওয়া যেতে পারে।
হ্যাঁ
আরেকটা এটা নিয়ম হলো ভিতরে থাকা অথবা ইনপ্রিন্ট,
নেক্সট টাইম কোম্পানিকে যখন দিবেন তখন,
আচ্ছা আমি ডেটও দিব ইনশাল্লাহ স্যার, রেটও দিব, দুইটা আপনি
হ্যাঁ,
যখন নেক্সট টাইম কোম্পানিকে ফেরত দিবেন তখন রেকর্ড রেখে দেবেন যে এই
যেটা বলেছেন এটা আমি আপডেট করবো ইনশাল্লাহ আজকেই। জি জি
ওইখানে অনেকগুলো আছে, আজকে মেয়াদ শেষ হবে।
জিনিসটা আমরা ফেরত দিলাম এটা।
ওর নাম কি জানো রুটিগুলোর? কি করেন?
ইয়া শর্মার শর্মার আজকে শেষ
শর্মা রুটি, আজকে মেয়াদ শেষ হবে, অনেকগুলো রয়েছে।
কালকে চলবে।
স্যার, এগুলো শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে স্যার।
না, আগামীকাল সকালে এসে আমাদের আসার আগেই এগুলো প্রসেসিং করে
না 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 স্যার থাকবে না
স্যার সেল হবে স্যার,
কমপ্লিট করে রাখবেন,
স্যার।
বৃষ্টির কারণে স্যার, বৃষ্টির কারণে স্যার সেল হচ্ছে না
সেল করে ফেলবেন।
সকালটা তো সেল করতে পারিনি বৃষ্টির কারণে।
সকালে, বৃষ্টির কারণে।
যাক, প্রত্যেকটা প্রোডাক্টেরই মেয়াদ দিতে হবে, এটি হচ্ছে ফ্যাক্ট,
জি জি স্যার, জি স্যার,
ইনশাল্লাহ যে এটা এটা জি আছে,
উৎপাদন এবং মেয়াদ।
খাদ্য সামগ্রীটা বাধ্যতামূলক।
জি স্যার।
জি আছে।
ওই লিখেছেন, প্রসিকিউশন লিখেছেন, সই নিয়েছেন, আপনার মিনিমাম একটা সতর্ক করে দিয়ে দেন, বলে দেন, বলেন আপনি বলেন।
স্যার করেন স্যার, আপনি করেন। আগে আপনাদের করে বলা হয়েছে না?
আপনাদের অপরাধ যাই হোক, অপরাধ কিন্তু একটা মাত্রা অনেক বেশি, ঠিক আছে? এগুলো কোনো প্রমাণ নেই যে আপনি কবে করেছেন। আপনাদের তিন হাজার টাকা জরিমানা করা হবে এখানে, জরিমানা করা হবে।